একটা প্রবাদে কথা বলে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। ওরা আজকে কিশোর, ওরা আজকে এক প্রকার শিশু, ওরা একদিন ভবিষ্যতে বড় বড় কর্ণধার হবে, ওরা একদিন খালিদ বিন ওয়ালিদের মতো হবে, ওরা একদিন হযরত ওমরের মতো হবে। কথা বলেন ঠিক কিনা? দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। ওমরের মতো দারাজ দিল, এইরকম একজন কর্ণধর সমাজে আসলে গোটা সমাজের দৃশ্যপটটা পরিবর্তন হয়ে যাবে। চিৎকার করে আল্লাহু আকবার। আমি শেষ পয়েন্টটা বলবো, এর ফাঁকে ফাঁকে আপনারা দিবেন, আর কেউ থাকলে সরাসরি স্টেজে চলে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর বন্ধুর কথা বললেন, মুমিন তুমি হয়েছো ইমানদার, পাশে আরেকজন ইমানদার আছে, তার মধ্যে যদি তিনটা কোয়ালিটি থাকে, তিনটা গুণ তুমি দেখবা, তিনটা গুণ যদি পেয়ে যাও, এই ব্যক্তির সঙ্গে বন্ধুত্বতা করে নিতে কোনো আর তোমার অবজেকশন নাই, আর কোনো বাধা নাই, এই ব্যক্তি তোমার বন্ধু। তিন নম্বর গুণ হলো অহুম রাকিউন, তারা হলো বিনয়ী, তারা হলো নম্র, তারা হবে ভদ্র। তার মানে ভদ্র মানুষ ছাড়া অভদ্র কখনো আমাদের বন্ধু হতে পারে না। আমার ভাইরা লক্ষ্য করেন, নম্র ভদ্র কেমন করে হব? আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি তার জামানায় তিনি একদিন বাড়ি থেকে বের হয়ে দূরে চলে গেলেন, লম্বা সফরে চলে গেলেন। সফরে যাওয়ার পর একটা মসজিদে তিনি এশার সালাত আদায় করলেন। মসজিদের মুয়াজ্জিন এবার দরজা বন্ধ করবে। মসজিদের মুয়াজ্জিনকে বললেন, ও ভাই, রাত্রি যাপন করতে চাই। মসজিদের মধ্যে মুয়াজ্জিন ডেকে বলে, কোনো অনুমতি নেই, অন্য কোথাও চলে যাও। মসজিদ বন্ধ করে দেওয়া হলো। আহমদ ইবনে হাম্বল বের হলেন, রাস্তা দিয়ে বাজারের মধ্যে চলে গেলেন। দেখলেন সব দোকান বন্ধ, একটা দোকান টিপ টিপ করে জ্বলে, সেখানে আগুন জ্বালিয়ে একটা যুবক রুটি বিক্রি করতে আসে সারা রাত। দাঁড়িয়ে পড়লেন, ডেকে বললেন, যুবক ভাই, তোমার কাছে আমি একটু বসবো, শীতের রাত্রিতে একটু আগুন তাপাবো। যুবক বলল, কোনো সমস্যা নাই, বসে যান। জোরে কোন সুবহানাল্লাহ। যুবকের পাশে বসে গেলেন। সারা রাত সেখানে কিতাব মোতালা করেন, আর লক্ষ্য করে দেখেন একটু পর পর বিনয় অবনত চিত্তে যুবকটা রুটি গড়ায়।
রুটির খামির তৈরি করে, আর পরে আস্তাগফিরুল্লাহ। আবার যখন রুটিটা বেলে তখন বলে আস্তাগফিরুল্লাহ। আবার যখন চুলায় দেয় পরে আস্তাগফিরুল্লাহ। আবার যখন রুটিটা তুলে ফেলে বিক্রি করার সময় পরে আস্তাগফিরুল্লাহ, টাকা গ্রহণ আস্তাগফিরুল্লাহ, টাকা ডয়ারে রাখে আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ বলে কার কাছ থেকে আশ্রয় চায়?
আল্লাহর কাছে।
সবাই বলেন কার কাছে?
আল্লাহর কাছে।
এবার জিজ্ঞেস করলে, ও ভাই, তোমাকে সারা রাত অবজার্ভ করলাম, তুমি কেন আস্তাগফিরুল্লাহর আমল করো? মুস্কি একটা হাসি দিয়ে বলে, কি আগন্তুক, তোমাকে আমি চিনি না, আমি শুধু বিনয় হই কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। বিনয় হওয়ার কারণে, তার কাছে ভুল স্বীকার করার কারণে আমি আমার মন দিয়ে যে দোয়া করি, আমার আল্লাহ সেই সব দোয়া কবুল করে নেয়। আমার সব দোয়া কবুল। তবে মনের মধ্যে একটা বড্ড কামনা, একটা দোয়া আমার কবুল হয় না। আমার মনের মধ্যে, দিলের মধ্যে একটা তামান্না, আমি এ জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল, তাকে একটু স্বচক্ষে দেখে তার থেকে দোয়া নিতে চাই। কতদিন দোয়া করি, এই দোয়াটা আমার আল্লাহ কবুল করেন। এবার আহমদ ইবনে হাম্বল তার বুকে টেনে নিলেন, সুবহানাল্লাহ পড়ে ডেকে বললেন, আর তার কাছে যাওয়ার দরকার নাই। সারা রাত্রি বসে বসে দেখলাম এতটা বিনয়ী নম্র ভদ্র হওয়ার কারণে তোমার আল্লাহ তার দরবারে তোমারে যাওয়ার না, আমি আমাকে সরাসরি তোমার সঙ্গে দেখা করার জন্য সারা রাত বসায়া রাখছে। এজন্য আল্লাহর কাছে বিনয় হওয়া লাগবে, আল্লাহর কাছে নম্র হওয়া লাগবে। এই নম্র ভদ্র গুণের অধিকারী হবে যারা, মুমিন হয়ে আমাদের বন্ধু হবে তারা। আল্লাহ আমাদের তিন শ্রেণীর মানুষকে বন্ধু হওয়ার তৌফিক দান করুক। আওয়াজ করে পড়ে না আমিন।